তো গাইস ফাইনালি আজকে আমরা স্কুল ফাঁকি দিয়ে, ঠিক আছে, Taki লাল ভাইয়ের কাছে যাইতাছি, ঠিক আছে, ছবি উঠামু, ভিডিও বানামু, ছাড়লে মনে করেন পঞ্চাশ মিলিয়ন। খালি ভিডিওটা দেখবেন Taki লালের লগে কি ভিডিওটা আমি বানাই।
এই বেড়া, তোর থেকে টাকা আছে?
আরে বেটা ভাই আবার আমার বিশাল বড় মনের মানুষ, আমি গেলেই ছবি উঠাইবো, খালি যাই এই দেওস না বাইরে কোনো লাগবো না ছবি তুলবা লাগে।
এই সময় আবার কেডা কল দেয়? হ্যাঁ ভাই কোন কি? দাঁড়ান আমি ওখানে ধরতেছি। ওই মগাদুল্লাহ, ওই এদিকে আয়।
ভাই কোন ভাই?
তুই এখনো প্রমোটের ভিডিওটা দেস নাই? আমার এই এক মাস আগে টাকা দিছি, আমি টাকা খাইয়া লিছি, চালু করে দে, এখনো ভিডিও বানাই দে।
আচ্ছা ভাই যাইতেছি ভাই। এই মেয়ে দাঁড়ান, কি হইছে? কি করতেছেন?
ভাই ভিডিও করতেছি
ভিডিও বানান জানিস না? আইন ভাই লগে কথা কোন আইন ভাই দেন তো।
ওই মগাদুল্লাহ কি হইছে রে? ওই কেডা ছবি তুলতে চায়? ওই দুটা লইয়া এদিকে আয়, এদিকে আয়।
এই যে ভাই, এই যে এই যে এই যে ছবি তুলে ভাই।
ভাই, আপনার বিগ ফ্যান ভাই, একটা ছবি তুলবো ভাই, ভাই ভাই একটা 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 ছবি তুলবো ভাই।
ভাই এই জায়গায় ভালো জুতা আছে, আপনারা কোন জুতা নেবেন দেখেন।
ভাই আমি আজকে জুতা কিনতে আই নাই ভাই, আপনার লগে একটা ছবি তুলবার আইছি ভাই।
হ্যাঁ এই জায়গায় দামি জুতা আছে ভাই, কোনটা লাগবে বলো? এই যে এই জুতাটা সবচেয়ে দামি।
ভাই আজকে আমি জুতা কিনতে আই নাই ভাই, একটা ছবি তুলতে আইছি ভাই।
এই যে ভাই এই জুতাটা সবচেয়ে দামি, এই জুতাটা নিতে পারো।
ভাই একটা ছবি তুলতে আইছি ভাই, একটা একটা ছবি
ওই ভাই কি করো? এই ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো। এই যে জুতা দাও, এই জুতাটা দামি আছে, এই জুতা নিবা।
ভাই। আজকে তো আমি টিয়া নিয়ে আই না ভাই, একটা একটা ছবি তুলে ভাই, আপনার বিগ পেন ভাই, আমি অনেক বড় বুক পেন ভাই, একটা ছবি তুলতে দেন ভাই, এমন করেন কে ভাই?
এই ভাই সরেন তো, এমনি বাইরে আর্মিরা বাইরে হইতে এরা ভাই পিছন পিছন লাল করে লাইছে, বাইরে ডিস্টার্ব করেন না।
এই মগাদুল্লাহ, তোরে সবার সামনে সত্যি কথা কইতে গেছি, দশ বেটা আমার খিদা লাগছে, আমি খাইয়াই থাক।
এই ভাই যান ভাই যান, নাহলে ভাই জুতা দেখলে দেখতে পারেন। ভাই ভাই একটা না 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 ভাই যান ভাই যান ভাই, ছবি তুলন যাবো না ভাই, ছবি তুলন যাবো না ভাই, ছবি তুলন যাবো না ভাই যান।
ভাই অনেক দূরত্ব আসলাম ভাই, একটা ছবি তুলবার লাগে ভাই। আরে ভাই এমন করেন কে ভাই? আরে ভাই দেখছস, মোমো সিং তো সাতশো টাকা ভাড়া খরচ করে আসলাম একটা ছবি তুলবার লাগে, তুললে দিল না, কষ্ট পাইছি মনটা আমাদের।
এ আইছে হ্যাঁ লগে ছবি তুলতো ভাই, কি ছবি তুলবো? আমি তো ভাই তোকে ছবি তুলবো না, যা। তেরো ভাবে সেপ দিয়ে জুতা দুই, তাও সুন্দরই হয়।
ইসিরে আমার এত কষ্টের টাকার বাইকটা এত ময়লা, আমি বাজারেতে মাছ কিনা আইন না, ওইটি সুঙ্গার ভিতরে বইরা অডিয়েন্স রে বোকা বানায়া আমি এত টাকা কামাইছি, আর এই টাকা দিয়া আমার এই শখের গাড়িটা কিনছি। আর tiktok এ সবারে কইছি যে এই বাইকটা আমার না, এই বাইকটা আপনাকে, কারণ আপনারা আমার টেয়া দিছেন, আর এর লেগে আপনারা আমার জুতা মারছিলেন।
একটু জুতাগুলো পরে আইছি, জুতার ভিতর দুনিয়ার ময়লা বেড়ে গেছে, আমি তো দেখলে মানুষ কাস্টমার নিত না।
আসসালামু আলাইকুম।
টাকিলাল ভাই কো একটু কে করতে আইছি।
হ্যাঁ করতেছেন, গিফট টিফট লইছেন নাকি ভাই লিগা?
আপনি বাইরে ফোন দেন, ফোন দেন।
দিতাছি। হ্যাঁ ভাই,
হ্যাঁ মগাদুল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই কয়েকজন লোক আইছিল ভাই তোমার লগে দেখা করার লাগিয়া।
হ্যাঁ কি গিফট টিফট আনছে নাকি?
ভাই হাতে তো ভাই গিফট টিফট দেই না ভাই।
আচ্ছা তাহলে ক হ্যাঁ করে গিফট আনতে, আমি আইতাছি।
আচ্ছা ভাই কইতাছি। ভাই যান ভাই, ভাই লগে দেখা করতে গেলে হয়তো জুতা কিনা লাগবো, নাহলে গিফট লাগবো।
ভাই আপনি যে কি কন, এই আমরা গিফট লয়ে আইছি।
আনছেন?
হ্যাঁ ভাই আইলে দেখামু।
আচ্ছা বাইরে ফোন দিতাছি। হ্যালো ভাই, ভাই গিফট তো আনছে ভাই, যাত্রা ভাই।
ওই ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম টাকিলাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনার ঘরে Taki shoes স্বাগতম, আসেন বসি চা খাই। ওই মগাদুল্লাহ ও ভাই গলাইগা দুই টাকার তিন কাপে চা লয়া যা। ওই দাঁড়া দাঁড়া, আজকে না শুক্রবার?
হ্যাঁ ভাই।
আজকে তো চায়ের দোকান বন্ধ। আচ্ছা তুই জুতাটি পরিষ্কার কর, আমি ভাই গলার কথা কইতাছি। ভাই বোন।
ভাই আমি আমি আপনার B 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 big fan ভাই। আপনার লেগা গিফট লয়ে আইছি। এই যে ভাই।
ই হালার পুতরা কি গিফট লইছে বাইরের লিগা? এই গিফট তো বাইরের কাছে অল টাইম থাকে।
ওই ভাই আপনি এটা আমার লাগে কি গিফট লইছেন?
ভাই আপনি যে মৌসা কোনাবাড়ি যা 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 জান্নাত আপুর লগে মাঝে মাঝে ডেটে যান, আমি জানি, এর লিগে তো আনছি। নেন ভাই।
আল্লাহ হেরা দি বাইরের সব গোপন কথা জানে, আল্লাহ জানে আজকে কি হয় বাইরে।
এই Taki Taki, আমার সকালবেলা দুইটা বন্ধু আইছিল, তুই ওদের সাথে খারাপ ব্যবহার করছস, তোর গিফট তোর গিফটটা পেছন দিয়ে দিমু।
ভাই বাগো ভাই পিছন বাজাইতে।
পিছন দিয়ে দেবো।
এই ভিডিওটা ছিল শুধুমাত্র বিনোদনের জন্য। তো এই ভিডিওর ভিতরে যদি আপনারা বিশ কে লাইক আর পাঁচ হাজার কমেন্ট কইরা দিতে পারেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আইতাছে। আর কারে ঝাঁকা নাকা দিমু আপনাদের কমেন্টের উপরে তা নির্ভর করে।